caa দেশে লাগু হবার পরে মতুয়াদের একাংশ খুশি হলেও caa এর বিরোধিতাও করেছেন অনেকে। মঙ্গলবার উত্তর 24 পরগনার bagda থানার বনগাঁ bagda সড়কের হেলেঞ্চাতে caa মানছি না মানব না লেখা ফ্লেক্স নিয়ে ডঙ্কা কাশি বাজিয়ে পথ অবরোধ করেন তৃণমূল কংগ্রেসপন্থী মতুয়ারা। আন্দোলনকারী তৃণমূল কংগ্রেসের মতুয়াদের দাবি, আমরা নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিলাম, এই নাগরিকত্ব আমরা চাইনি। আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে পথে নামব আমরা। অবরোধের জেরে 30 মিনিট অবরুদ্ধ হয়ে পড়ে বনগাঁ bagda সড়ক। পরে পুলিশ এসে অবরোধ তুলে দেয়।
এই সিএ আমরা মানছি না, তার কারণ আমরা এই দেশের নাগরিক। উনি এখন বলতে চাইছে, এতদিন পরে 2024 সালে এসে উনি বলছে যে সিএ চালু হচ্ছে, আপনারা আবেদন করুন। আমরা আবেদন কেন করব? আমরা এই দেশের নাগরিক, আমরা নাগরিক বলেই আমরা। উনি আজকে ভোটে কাদের ভোটে জিতেছে? আজকে এই মতুয়াদের ভোটে উনি জিতেছিল। আজকে কি করে নতুন করে আবার উনি নাগরিকত্ব দিতে চাইছে? উনি কি নাগরিক দেবে? এখানে তো আমরা নাগরিক, আমরা আমাদের ভোটার কার্ড আছে, আমাদের আধার কার্ড আছে, আমাদের রেশন কার্ড আছে, আমরা এই দেশের নাগরিক। আমরা নতুন করে ওনাদের কাছে আমরা নাগরিকত্ব চাইছি না। এই নিঃস্বার্থ নাগরিকত্ব আমাদের দেবে। যারা নাগরিক দিতে চাইছে, নিঃস্বার্থ নাগরিক যদি দেয় তাহলে সব মতুয়ারা শুনবে, নইলে কোনো মতো শুনবে না। মতুয়ারা এইরকম বারবার অবরোধ করবে, এর চাইতে ভয়ঙ্কর অবরোধ আবার সামনের দিন দেখাবে। আমার।
বনগাঁ থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.